এই নির্বাচন নিয়ে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের চেয়ারম্যান সাহেব জাতির সামনে 31 দফা, জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছেন, যার প্রত্যেকটি দফাই বাংলাদেশের শান্তি শৃঙ্খলা, বাংলাদেশের মানবাধিকার, বাংলাদেশের শিক্ষা খাত, প্রত্যেকটি সেক্টরকেই, প্রত্যেকটি জায়গাকেই উনি উপস্থাপন করেছেন। বাংলাদেশে আইন শৃঙ্খলা কিভাবে চলবে, বাংলাদেশের আইন কিভাবে চলবে, বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় কিভাবে চলবে, স্বাস্থ্য মন্ত্রণালয় কিভাবে চলবে, বাংলাদেশের যত সমস্ত মন্ত্রণালয় আছে কিভাবে চলবে এবং জবাবদিহিতার জায়গায় আনার জন্য উনি জাতির সামনে এই 31 দফা উপস্থাপন করেছেন। এই 31 দফা আপনারা জানলে দেখবেন যে প্রতিটা যে 31 দফার যে প্রতিটা যে আমাদের দফা আছে, প্রত্যেকটি দফাই এই বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের কল্যাণের জন্য, বাংলাদেশকে সারা পৃথিবীতে সফলতার সাথে উপস্থাপন করার জন্য এই দফাগুলো উনি উপস্থাপন করেছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেই সমস্ত দফাগুলো উনি আমাদের সামনে উপস্থাপন করেছেন, আমরা এগুলো বাস্তবায়ন করার কাজ করে যাচ্ছি ইতিমধ্যে আমরা করে যাচ্ছি। আর আমাদের দলীয় নেতাকর্মীদের আমরা আপনার মাধ্যমে, আপনার এই চ্যানেল নিউজ 21-এর মাধ্যমে বলতে চাই, যারা আমাদের মধ্যে আজকে 17 বছর যাবৎ এই ফ্যাসিস্ট, খুনি, জুলুমকারী, মামলাবাজ শেখ হাসিনার অত্যাচারে নির্যাতিত হয়েছে, আমি ওই সকল সহযোদ্ধা ভাইদেরকে বলবো, আপনাদের কি মনে আছে? বাংলাদেশের সমস্ত মানুষের সামনে উপস্থাপন করুন যে কিভাবে আমাদের নেত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে, হামলা দিয়ে কিভাবে নির্যাতন করেছে, আপনারা কি এগুলো শিখে ভুলে গেছেন আপনারা? এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কিভাবে 111 সরকার, এই হাসিনা সরকার, এই হাসিনা খুনি ফ্যাসিস্ট সরকার কিভাবে অত্যাচার করেছে, বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে, হাজার হাজার মামলা দিয়ে, বিভিন্নভাবে ষড়যন্ত্রের মাধ্যমে কি অত্যাচার করেছে। আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাথে কথা বলতে পারতেছেন, জনগণের খবর নিতে পারতেছেন, সারা বাংলাদেশের প্রতিটা প্রতিটা মিনিটে খবর রাখতে পারতেছেন। কিন্তু আমরা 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 আমাদের ভাগ্য আল্লাহ রাব্বুল আলামিন ধরে রেখেছেন। কিন্তু যেভাবে ষড়যন্ত্রকারীরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে যেভাবে যেই উদ্দেশ্যে অত্যাচার করেছেন, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে করেছেন, কিন্তু বলে না, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। মহান আল্লাহ দয়া করে আমাদের নেতাকে বাঁচিয়ে রেখেছেন। ইনশাআল্লাহ আমাদের নেতা অতি শীঘ্রই বাংলাদেশে আসবেন, বাংলাদেশে এসে জনগণের জন্য কাজ করবেন, জনগণ বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করবেন, বাংলাদেশকে সারা পৃথিবীতে সফলতার সাথে উপস্থাপন করবেন খুব দীর্ঘ এবং বাংলাদেশে এসে উনি নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করবেন ইনশাআল্লাহ, এবং আমাদের নেতাই প্রধানমন্ত্রী হবেন, এটা আমরা বিশ্বাস করি।
আমরা আমাদের নেতাকর্মীদেরকে বলতে চাই, আমাদের সহযোদ্ধা ভাইদের বলতে চাই, প্লিজ আপনাদের অনুরোধ করছি, আওয়ামী লীগকে কোনোভাবেই সুযোগ দিবেন না। আওয়ামী লীগ যাতে কোনোভাবে আর তাদের কোনো কর্মকাণ্ড চালাতে না পারে সেদিকে খেয়াল করবেন। আপনারা 17 বছর, আমরা 17 বছর রাজপথে গুলি খেয়েছি, গুম হয়েছি, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, এগুলো কিন্তু ভোলা যাবে না। অতএব সামান্য কিছু ক্ষণিকের কিছু ভালোবাসা পেয়ে সামান্য কিছু স্বার্থের জন্য আওয়ামী লীগকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। যদি আওয়ামী লীগকে কোনোভাবে সুযোগ করে দেওয়া হয় তাহলে আমাদের ওই শহীদ ভাইদের, যারা আমাদের মাঝ থেকে শহীদ হয়েছে, যারা আমাদের মাঝে গুম হয়েছে, যারা আমাদের মাঝে খুন হয়েছে, যারা 17 বছর রক্ত দিয়েছে, অত্যাচার নির্যাতন সহ্য করেছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া অত্যাচারিত হয়েছে, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অত্যাচারে নির্যাতিত হয়েছে, এগুলোর সাথে গাদ্দারি করা হবে, এই রক্তের সাথে বেইমানি করা হবে। তাই আসুন আমরা সবাই সকলে মিলে এই বাংলাদেশকে সুন্দর করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে জাতির সামনে যে 31 দফা উপস্থাপন করেছেন, সেই 31 দফাগুলো বাস্তবায়ন করার জন্য আসুন আমরা সকলে মিলে বাংলাদেশ 31 দফা বাস্তবায়ন করি, এই লক্ষ্যে কাজ করি। আর আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব আমিনুল হক ভাই খুব সুন্দরভাবে এই অক্লান্ত পরিশ্রম করে এই তারেক রহমান সাহেবের যে দাবি, যে উপস্থাপনগুলো আছে, যে লক্ষ্যগুলো আছে, যে চিন্তাগুলো আছে, তিনি তা বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আমরা আমিনুল ভাইয়ের সাথে আছি। আমাদের ঢাকা মহানগর উত্তরে 26টি থানা, 71টি ওয়ার্ড, 620টি ইউনিট, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা আমিনুল ভাইয়ের সাথে আছি ইনশাল্লাহ। আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথেই থাকবো। কোনোভাবেই এই খুনি ফ্যাসিস্ট পালিয়ে যাওয়া হাসিনার কোনো প্রেতাত্মা আর কোনোদিন যেন বাংলাদেশের মাটিতে রাজনীতি কোনো সুযোগ না পায়, রাজনীতি কোনো কর্মকাণ্ড না করতে পারে, সেজন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সোচ্চার হয়ে থাকি। ধন্যবাদ বা নিউজ 21কে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
আরেকটি বিষয় জানতে চাচ্ছি আপনার কাছে, সেটা হচ্ছে যে ওবায়দুল কাদেরের যেই বিষয়টা ওনারা বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আসলে ওইভাবে হবে না বা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হতে পারে না, এ ধরনের মন্তব্য তারা ভিডিও বার্তার মাধ্যমে দিচ্ছে।
জি
এটা আসলে
আপনি ধন্যবাদ আপনি বলার জন্য। আসলে আপনারা খেয়াল করবেন, এই খুনি হাসিনার যে আওয়ামী লীগ সরকার গত 17টি বছর কি পরিমাণ অত্যাচার নির্যাতন করেছে তা আপনারা একটা দৃষ্টান্ত আপনাকে দেখা, একটা উদাহরণ দেখাই। আজকে প্রায় 11 মাস পার হয়ে বা এক বছর হচ্ছে এই আওয়ামী লীগ সরকার পালিয়ে গিয়েছে। দেখুন, আজ যদি আওয়ামী লীগ সরকার যদি বাংলাদেশের নির্বাচন, তো এটা হাস্যকর বিষয়, তারা নির্বাচন করবে, নির্বাচনে আসবে, এটা হাস্যকর বিষয়। কিভাবে হাস্যকর বিষয়? দেখুন, আজকে 10 মাস, 11 মাস, 12 মাস, মানে এক বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত এই আওয়ামী লীগ সরকার বাংলাদেশে কোথাও একটা মুরগির খোপও পায় নাই।
যেখানে এই আওয়ামী লীগ সরকার এত বড় একটা দল, লজ্জা লাগে, ঘৃণা লাগে, কতটা অন্যায় করলে, কতটা অপরাধ করলে আজকে বাংলাদেশের জনগণ সকল পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে সকল শ্রেণীর মানুষ আজকে আওয়ামী লীগকে ঘৃণা বলে প্রত্যাখ্যান করেছে। তাদের নাম রাস্তাঘাটে একজন রিক্সাওয়ালাকে আপনি জিজ্ঞেস করবেন, প্রিয় সাংবাদিক ভাই, আপনি রাস্তায় একবার রাস্তায় যান, রাস্তায় গিয়ে একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করুন আওয়ামী লীগের বিষয়, তারা থুতু বলে, ঘৃণা বলে আপনি এসেছেন, আপনার আওয়ামী লীগের কথা প্রত্যাখ্যান করবে। কারণ এই আওয়ামী লীগ এতটা অত্যাচার করেছে, বাংলাদেশের একেবারে নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়ে সমস্ত মানুষের, জনগণের সমস্ত চাহিদা, আকাঙ্ক্ষা সব ধ্বংস করে ফেলেছে। বাংলাদেশের যে সফলতার জায়গাগুলো সব ধ্বংস করে ফেলেছে। বিশেষ করে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে আপনার খেয়াল করে দেখবেন, তারা মন গড়া হবে তাদের মতো করে, তারা তাদের নেতাকে শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ সবাই সম্মান করত, কিন্তু এই শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ থেকে মন থেকে উঠিয়ে নেওয়ার একমাত্র কারণ হইল শেখ হাসিনা। কারণ তার কারণে আজকে তার বাবার নাম বাংলাদেশের কোথাও নাই। মানুষ, বাংলাদেশের মানুষ তার বাবার নাম নেয় না, তার বাবার নাম নিলে মানুষের মনে ঘৃণা আসে। তাহলে এই দায় কার? এই দায় অবশ্যই শেখ হাসিনার। এটা কোনো আওয়ামী লীগের, এই আওয়ামী লীগের সরকার। এই হাসিনা বিভিন্ন পর্যায়ে অবৈধ নির্বাচন, ভোট ডাকাতির মাধ্যমে, ডামি নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতা পাকাপোক্ত করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ জুলাই আগস্টের মাধ্যমে রাজপথে নেমে এই খুনি হাসিনাকে যেভাবে বিতাড়িত করেছে, তাকে যেভাবে ক্ষমতাচ্যুত করে দেশ থেকে পালিয়ে যাওয়ার বাধ্য করেছে, আমরা সেই সকল সেই যুদ্ধকামী মুক্তিকামী ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমরা ইনশাল্লাহ বা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, যারা জুলাই আন্দোলনের এই হাসিনাকে বিদায় করার জন্য যাদের যাদের পরিশ্রম করেছেন, যারা রাজপথ থেকে যুদ্ধ করেছেন এবং অনেকে মৃত্যুবরণ, অনেক অনেক মৃত্যুবরণ করেছেন এবং হাজার হাজার আমাদের ভাই, আমাদের সহযোদ্ধা ভাইরা বাংলাদেশের জনগণের মধ্যে অনেকে হাসপাতালে পড়ে আছেন, তাদেরকে সবাইকে বিএনপি সব সময় মনে রাখবে। কখনোই এই বিএনপি এই জুলাই আগস্টের সব যোদ্ধাদের কোনোদিন ভুলবে না, এই জুলাই আগস্টের শহীদদের কখনো ভুলবে না বিএনপি। ইনশাআল্লাহ বিএনপি সকলকে নিয়েই বিএনপি সরকার গঠন করবে, সকলকেই সকলের সুযোগ সুবিধার মাধ্যমেই বিএনপি সরকার গঠন করে বাংলাদেশকে সারা পৃথিবীতে উপস্থাপন করবে সফলতার মাধ্যমে।